আশা করি তোমরা সবাই ভালো এবং সুস্থ আছো। তো এই ভিডিওতে আমরা ক্লাস এইট অঙ্ক বিষয়ের কষে দেখি চারের দুই, সেখান থেকে আমরা ভাগ যে অঙ্কগুলি রয়েছে সেই অঙ্কগুলি আমরা শিখব। কিভাবে সেই ভাগ অঙ্কগুলি করা হয় তার নিয়মটা আমরা শিখব। তো এখানে দেওয়া রয়েছে চারের এ, শুরুতে রয়েছে প্রথম বন্ধনী M square plus four M minus twenty one, প্রথম বন্ধনী ক্লোজ। এই সংখ্যাকে এম মাইনাস থ্রি দিয়ে ভাগ করা লাগবে। তো আমরা সহজভাবে সেটাকে আমরা কিভাবে করব, এই ভাগগুলো কিভাবে আমরা শিখব, এই ভাগগুলো আমরা কিভাবে করব সেটা আমরা দেখি। তো প্রথমে আমরা এম মাইনাস থ্রি এটা দিয়ে ভাগ করি কাকে, M square plus four M minus twenty one. M নিয়ে নেই, এম যদি আমরা নেই এম, তাহলে এখানে কি আছে এম মাইনাস থ্রি, আমরা ডান দিকে রাব করে নেই এম মাইনাস থ্রি, তার সাথে আমরা গুণন দেই এম, গুণ করি এম আর থ্রি গুণ করলে থ্রি এম, এখানে মাইনাস চিহ্ন আছে, এম এর সাথে কোনো চিহ্ন নেই, না থাকা মানে প্লাস ধরে নিতে হয়, তাহলে প্লাস মাইনাসে minus M M M square, অর্থাৎ দুইটা এম এম স্কোয়ার হলো। তাহলে আমরা কী করি, আমরা এখানে এই সংখ্যাটা এখানে বসিয়ে দিই M square minus three M. এবার করণীয় হচ্ছে বিয়োগ করতে হবে আমাদের। তাহলে যখন আমরা কোনো সংখ্যা বিয়োগ করব সেক্ষেত্রে চিহ্নটা কিন্তু পরিবর্তন হয়। তো এখানে কি আছে, প্লাস চিহ্ন আছে, না থাকা মানে তার সাথে মাইনাস চিহ্ন দেবো আমরা নিচে, মানে চিহ্নের পরিবর্তন হয়ে যায়। এখানে মাইনাস চিহ্ন থাক আছে, এখানে প্লাস চিহ্ন হয়ে যাবে। আর যখনই চিহ্নের পরিবর্তন হয় তখন এই চিহ্নটার কিন্তু কোনো মূল্য থাকে না। এবারে কি হবে, এই M square M square M square থেকে এম স্কোয়ার কি হলো বাদ, মানে বিয়োগ করলাম, তাহলে কোনো সংখ্যা কিন্তু থাকে না। অর্থাৎ একটা এম স্কোয়ার থেকে একটা এম স্কোয়ার বাদ দিলে শূন্য থাকে, সেক্ষেত্রে আমরা শূন্য লিখব না। অর্থাৎ আমরা যদি এভাবে বুঝি Plus M square minus M square সংখ্যাটা কিন্তু কাটাকুটি হয়ে যায়। এবার কি করি আমরা, প্লাস প্লাস অর্থাৎ দুটি প্লাস, ফোরের সাথেও প্লাস থ্রির সাথেও প্লাস, দুটি প্লাসে প্লাসে কী হয়, সংখ্যা দুটি যোগ হয়, চার তিন সাত, এখানে এম এখানে এখানে এম, অর্থাৎ চারটি এম এর সাথে তিনটি এম যোগ করলে সাতটি এম হয়। এখানে যেহেতু দুটি প্লাস চিহ্ন, সামনে প্লাস চিহ্ন, প্লাস চিহ্ন আমরা দিতেও পারি, না দিলেও চলবে। এবারে উপরে সংখ্যা রয়েছে মাইনাস টোয়েন্টি ওয়ান, এই সংখ্যাটিকে আমরা নিচে নামিয়ে আনি মাইনাস টোয়েন্টি ওয়ান। এবারে এমন কি সংখ্যা দিয়ে গুণ করলে এই সংখ্যাটিকে আমাদের এই সংখ্যাটা মিলে যাবে, তো আমরা কি করি, এম মাইনাস থ্রি এটাকে আমি কি করি, সেভেন দিয়ে গুণ করি। সেভেন দিয়ে গুণ করলে কী হবে, seven M plus minus M minus তিন সাতা একুশ, প্লাস সেভেন দিয়ে গুণ করলে এটা হবে। আমরা প্লাস সেভেন দিয়ে গুণ করি, প্লাস সেভেন দিয়ে গুণ করলাম, গুণ করলে এটা আসে seven M minus twenty one. আবারও চিহ্নের পরিবর্তন করি, এখানে প্লাস চিহ্ন আছে মাইনাস, এখানে মাইনাস চিহ্ন আছে প্লাস। আমরা আগেই দেখেছি একটা প্লাস একটা মাইনাস হলে কী হয়, কাটাকুটি যায়। সেক্ষেত্রে সেভেন এম সেভেন এম কাটা গেল, টোয়েন্টি ওয়ান টোয়েন্টি ওয়ান কাটা গেল, কারণ এই টোয়েন্টি ওয়ানের সামনে কি মাইনাস ছিল, চিহ্নের পরিবর্তে প্লাস হইল, সেক্ষেত্রে কী হলো, এটা মিলে গেল, যেহেতু নিচে কেটে দিলাম আমরা সংখ্যাটা। উত্তর আমাদের এটা। সুতরাং কি লিখবো, ভাগফল সমান সমান এম প্লাস সেভেন। একইভাবে এবারে বি নম্বর যে অঙ্কটা রয়েছে সেটাও আমরা করি। দেওয়া রয়েছে থ্রি সি মাইনাস টু, এই সংখ্যা দ্বারা ভাগ করতে হবে six C square minus seven C plus two. এমন কি সংখ্যা নেই, আমাদের প্রথম যে সংখ্যাটা রয়েছে সেটাকে মিলাতে হবে। তো টু নেই আমরা, টু তার সাথে নেই একটা লেটার সি, অর্থাৎ two C, three C minus two, তার সাথে আমরা যদি গুণন টু সি গুণ করি সেক্ষেত্রে দাঁড়ায় two two four, four C minus plus মাইনাসে মাইনাস তিন দুগুণ ছয় সিক্স সি স্কোয়ার।
তাহলে আমরা কি লিখি, six C square minus four C. আমরা আবার চিহ্ন পরিবর্তন করি, এখানে প্লাস চিহ্ন আছে মাইনাস করে দেই, এখানে মাইনাস চিহ্ন প্লাস করে দিই। তাহলে একটা প্লাস একটা মাইনাস, এক্ষেত্রে মনে রাখতে হবে আমাদের যদি চিহ্ন আলাদা আলাদা হয়, একটা প্লাস একটা মাইনাস, সেক্ষেত্রে মনে রাখা লাগবে সংখ্যা হয় বিয়োগ, সংখ্যা বিয়োগ হবে, সংখ্যা বিয়োগ। তাহলে চিহ্ন কি হবে? চিহ্ন দেখা লাগবে যে কোন চিহ্নের সাথে কোন সংখ্যাটা বড় আছে, সেই বড় সংখ্যা অনুযায়ী তার সামনে চিহ্নটা সেই চিহ্নটা হবে। তাহলে আমরা দেখি নিই এখানে সাতের থেকে চার বাদ দিলে কত হয়, থ্রি সি। চিহ্ন দেখি সাত বড় সংখ্যা, তার সামনে কি আছে মাইনাস চিহ্ন, সেক্ষেত্রে এখানে মাইনাস চিহ্ন হবে। প্লাস টু নামিয়ে নেই। এবারে এমন কি সংখ্যা দ্বারা এই সংখ্যাটাকে গুণ করলে এটা আমাদের মিলে মিলাতে হবে, এই সংখ্যাটা যদি না মিলে যায় তাহলে কিন্তু অঙ্কটা কিন্তু হবে না। এবার কি করি আমরা, তাহলে আবার দেখি থ্রি সি মাইনাস টু, এর সাথে আমরা কি গুণ করি, এর সাথে আমরা ওয়ান গুণ করে নিই। আমরা যদি প্লাস ওয়ান গুণ করি সেক্ষেত্রে দাঁড়ায় দুই একে দুই প্লাস মাইনাসে মাইনাস থ্রি সি, এক্ষেত্রে প্লাস ওয়ান হবে না, মাইনাস ওয়ান গুণ করতে হবে, কারণ প্লাস ওয়ান দিয়ে গুণ করলে আমাদের অঙ্কটা মিলবে না, মাইনাস ওয়ান দিয়ে গুণ করতে হবে। তা দুই একে দুই মাইনাসে মানে plus plus two three C, অর্থাৎ তিন একে তিন সি সি আসলো, এই মাইনাস আর প্লাস গুণ করলে প্লাস মাইনাসে মাইনাস হয়। লিখি আমরা minus one minus three C plus two, চিহ্নের পরিবর্তন করি, মাইনাস চিহ্ন আছে প্লাস করে দেই, প্লাস আছে মাইনাস করে দেই, হয়ে গেল। তো সুতরাং ভাগফল আসলো, ভাগফল সমান সমান টু সি মাইনাস ওয়ান। এই অঙ্কগুলি করার আগে আমাদের কতগুলো সূত্র মনে রাখা লাগবে। সেই সূত্রগুলি কি, অর্থাৎ চিহ্নের সূত্র। সেই চিহ্নের সূত্রগুলো হচ্ছে, যদি আমরা গুণ করি প্লাসে প্লাসে যদি গুণ করি কি হবে, প্লাসে প্লাসে গুণ করলে কি, প্লাসে প্লাসে গুণ করলে প্লাস হয়, মাইনাসে মাইনাসে গুণ করলে কি হয়, মাইনাসে মাইনাসে প্লাস হয়, এবং প্লাস মাইনাসে যদি আমরা গুণ করি সেক্ষেত্রে প্লাস মাইনাসে মাইনাস হয়। এটা গেল গুণের। এবারে যদি চিহ্ন যোগ বিয়োগের থাকে তখন আমরা কি করব? যদি দুটি সংখ্যায় যোগ থাকে সেক্ষেত্রে সংখ্যাটা যোগ হবে, যেমন এখানে প্লাস থ্রি প্লাস টু, সংখ্যা দুটি যোগ, চিহ্ন প্লাসই হবে। এবার যদি দুটি মাইনাস থাকে সেক্ষেত্রে আমরা কী করব? এখানেও চিহ্নটা আমাদের মাইনাসই হবে, সংখ্যাটা যোগ হবে। অর্থাৎ চিহ্ন যদি দুইটি একই থাকে চিহ্ন যা তাই থাকবে, সংখ্যা দুটি যোগ হবে। এবারে একটা চিহ্ন প্লাস একটা মাইনাস এরকম যদি থাকে তখন সংখ্যা দুটি বিয়োগ হবে। তিনের থেকে দুই বাদ দিলে কত হয়? এক। এবার চিহ্ন কোনটা বসবে? চিহ্ন বসবে যে সংখ্যাটি বড় তার সামনে যে চিহ্নটা রয়েছে সেই চিহ্নটা বসবে এখানে, প্লাস ওয়ান। এবার দেখি আমরা মাইনাস থ্রি দিই, প্লাস টু দিই, একই রকম তিনের থেকে দুই বাদ দিলে এক, অর্থাৎ তিন বড় তার সামনে মাইনাস চিহ্ন, এই মাইনাস হলো। এগুলো যদি ঠিকমতো মনে রাখতে না পারি সেক্ষেত্রে কিন্তু অঙ্কগুলো আমাদের সঠিক হবে না। Two a to the power four minus a cube minus two a square plus five a minus one, এই সংখ্যাটিকে two square plus a minus three দিয়ে ভাগ করা লাগবে। তখন করে দেখি অঙ্কটা, two a square plus a minus three, two a to the power four minus a cube minus two a square plus five a minus one. এমন কি সংখ্যা নেই এটাকে মেলানোর জন্য? Two square plus a minus three, আমরা স্কোয়ার দিয়ে গুণ করি, স্কোয়ার দিয়ে গুণ করলে থ্রি স্কোয়ার, তিন দিয়ে তিন একে তিন, স্কোয়ার স্কোয়ার আসলো, মাইনাস চিহ্ন মাইনাস আসলো, অর্থাৎ প্লাস মাইনাসে মাইনাস এ, এখানে একটা এখানে দুইটা, তাহলে হলো এ কিউব প্লাসে প্লাসে প্লাস, এখানে টু টু আসলো, এখানে স্কোয়ার, এখানে স্কোয়ার, অর্থাৎ এখানে দুইটা এ, এখানে দুইটা এ, এর মান দুই, এখানে এর মান দুই, অর্থাৎ এর মান হলো four, a to the power four. তাহলে two a to the power four plus a cube minus three square. Square দেই, স্কোয়ার নিলে এখানে হবে two a to the power four a cube plus a cube minus three square. চিহ্নের পরিবর্তন ঘটাই, এখানে রয়েছে চিহ্ন মাইনাস, এখানে চিহ্ন রয়েছে মাইনাস চিহ্ন, কারণ আমরা জানি যখন এই চিহ্নের পরিবর্তন হয় তখন এই চিহ্নটা কিন্তু আর এই চিহ্নটাকে ধরানো ধরা হয় না, এখন এই চিহ্নটা তখন বাতিল হয়। তাহলে এখানে একটা এ কিউব, এখানে একটা এ কিউব। আমরা জানি চিহ্ন দুটি একে থাকলে কী হয়, সংখ্যা দুটি যোগ হয়, চিহ্ন বিয়োগ হয়। তাহলে টু এ কিউব, এখানে দুইটা স্কোয়ার, এখানে তিনটে স্কোয়ার, অর্থাৎ চিহ্ন আলাদা, এখানে মাইনাস চিহ্ন আর প্লাস চিহ্ন, এখানে বিয়োগ হবে, তাহলে চিহ্ন হয় প্লাস, কারণ তিন বড়, তার সাথে প্লাস চিহ্ন আছে, তাহলে হবে শুধু স্কোয়ার। প্লাস ফাইভে নামাই আমরা, ফাইভে নামিয়ে নিলাম। আবার গুণ করি, এখন এমন কি সংখ্যা নেই যেটা এর সাথে গুণ করলে আমাদের প্রথমটা মিলে যাবে, তো আমরা মাইনাস এ নিয়ে মাইনাস এ নিয়ে নিলাম। যদি আমরা মাইনাস এ নেই তাহলে two square plus a minus three গুণন মাইনাস এ দিয়ে করি, three a minus a minus a plus a square a square, অর্থাৎ একটা একটা দুইটা এ প্লাস মাইনাসে মাইনাস, এখানে দুইটা দুই দুই আসলো, দুই একে দুই, এখানে দুইটা এ, এখানে একটা এ, অর্থাৎ এর মান টু, এখানে একটা ওয়ান, মানে এখানে একটা এ, এখানে দুইটা এ, তাহলে এ কিউব মানটা যোগ হয়, তাহলে a two a cube minus square plus three a. এবার সামনে কি আছে, প্লাস চিহ্ন আছে, এখানে মাইনাস, তাহলে প্লাস মাইনাসে মাইনাস, অর্থাৎ minus two a cube minus a square plus three a. এই কিন্তু আমার সংখ্যাটা বের হলো। আবারও কি করি, চিহ্নের পরিবর্তন ঘটাই, এখানে প্লাস মাইনাস চিহ্ন আছে প্লাস চিহ্ন দেই, এখানে মাইনাস আছে প্লাস দেই, এখানে প্লাস, এখানে মাইনাস। এবার দেখো প্লাস, এখানে প্লাস, একটা স্কোয়ার, এখানে একটা স্কোয়ার, তাহলে হবে দুইটা স্কোয়ার, এখানে পাঁচটায় এখানে তিনটে, চিহ্ন কি আছে আলাদা আলাদা, এখানে প্লাস এখানে মাইনাস চিহ্ন। তাহলে পাঁচটা এর থেকে তিনটে বাদ দিলে কত থাকে? প্লাস কেন দিলাম? কারণ পাঁচ সংখ্যাটা বড়, তার সামনে প্লাস চিহ্ন, তার জন্য প্লাস দিলাম। তাহলে পাঁচের থেকে তিন বাদ দিলে টু এ। আবার একটা সংখ্যা রয়েছে উপরে মাইনাস ওয়ান, এটা আমার নামে নেই, মাইনাস ওয়ান। এখন আমরা কি সংখ্যা নেই, এখানে সংখ্যা বা লেটার নিতে পারি আমরা, সেটা কি নেব আমরা দেখে নিই। এখানে আমরা প্লাস ওয়ান নিয়ে নিলাম, প্লাস ওয়ান নেই, তাহলে প্লাস যদি ওয়ান নেই আমরা এখানে two square plus a minus three গুণন প্লাস ওয়ান দিয়ে যদি আমরা গুণ করি, তিন একে তিন প্লাস মাইনাসে মাইনাস এককে, অর্থাৎ একটা এ এর সাথে এক গুণ করলে এ হয়, প্লাসে প্লাসে প্লাস টু স্কোয়ারকে এক দিয়ে গুণ করলে টু স্কোয়ারই হয়, প্লাসে প্লাসে প্লাস মানে প্লাস হয়। আর প্লাস চিহ্নটা আমার সামনে দিলাম না। এবারে প্রশ্ন হচ্ছে, মাঝে মাঝে কেউ মানে যে বলে যে আমরা আমরা কি করে বুঝবো যে এখানে প্লাস ওয়ান হবে এখানে মাইনাস ওয়ান হবে, আমরা কি করে সেটা বুঝবো, সেটা আমরা কীভাবে নিতে পারি আমরা সেই সংখ্যাটা। তো এটা কীভাবে আমরা বুঝবো? তো আমরা সবসময় আমাদের প্রথম যে লেটার বা সংখ্যাগুলি রয়েছে সেটাকে মেলাতে হবে আমাদের। এটা যদি মেলাতে পারি তবে কিন্তু অঙ্কটা সঠিক হবে। তো আমরা সেই সংখ্যাটার সাথে বা সেই লেটারের সাথে এই সংখ্যাটার গুণ করে দেখব যে প্রথমে তার সাথে এই সংখ্যাটা কীভাবে গুণ করার পরে সেই প্রথম লেটার বা প্রথম সংখ্যাটা মেলে কিনা, এবং সেই সাথে চিহ্নটাও ধরে নিতে হবে। যদি মিলে যায় তখন আমরা সেই চিহ্ন এবং সংখ্যাটা কিন্তু বসাতে পারি, যদি না মেলে তখন আমরা অন্য সংখ্যা বা অন্য চিহ্ন দিয়ে ট্রাই করতে পারি। তো প্লাস ওয়ান দিলাম, প্লাস ওয়ান দিয়ে গুণ করলে আমাদের কী হয়, two square two square plus a minus three. চিহ্নের পরিবর্তন ঘটাতে হবে, প্লাস আছে মাইনাস দেই, এখানে প্লাস আছে মাইনাস দেই, এখানে মাইনাস আছে প্লাস দেই, অর্থাৎ দুইটা স্কোয়ার থেকে দুইটা স্কোয়ার দিলে শূন্য থাকে। এবার কি হবে, এখানে দুইটা এ এখানে একটা এ, চিহ্ন কি আছে আলাদা আলাদা, একটা প্লাস একটা মাইনাস। দুইটা এর থেকে একটাই বাদ দিলে শুধু এ থাকে, চিহ্ন কি হবে, চিহ্ন প্লাস। কেন? কারণ দুই এর সামনে প্লাস চিহ্ন, কারণ দুইটা বড়।
সেক্ষেত্রে প্লাস আমরা চিহ্ন প্লাস চিহ্নটা দিলাম না। এবার কি হবে, উপরে মাইনাস ওয়ান নিচে প্লাস থ্রি, একই রকম তিনের থেকে এক বাদ দিলে কত হয়, দুই হয়। এবার চিহ্ন আমরা কি বসাবো, চিহ্ন হবে মাইন তিনের সামনে কি আছে প্লাস চিহ্ন। আমরা আগে জেনেছি যে যে চিহ্নটা বড় বা যে সংখ্যাটা বড় তার সামনে যে চিহ্ন থাকবে সেই চিহ্নটা কিন্তু বসবে। চিহ্ন যখন আলাদা আলাদা হবে সেটা কি হয়, সেই সংখ্যাটা কিন্তু বিয়োগ হয়। তো তিনের থেকে এক বাদ দিলে দুই হয়। এবার চিহ্ন কি হবে, তিনের সাথে যেহেতু তিনের সামনে প্লাস চিহ্ন আছে এই প্লাস চিহ্ন কিন্তু বসবে। আর কিন্তু কোনো সংখ্যা দিয়ে এই সংখ্যাটাকে ভাগ করা যাচ্ছে না। এবার কি হবে, এই সংখ্যাটা হচ্ছে ভাগফল, এটা হচ্ছে ভাগশেষ। তো আমরা লিখি, এখানে লিখে দিই ভাগ ফল, আর এই সংখ্যাটা হচ্ছে ভাগ শেষ। তো আমি তোমাদের এই তিনটি অঙ্ক দিয়ে বুঝিয়ে দিলাম। পরের অঙ্কগুলি তোমরা চেষ্টা করো।